আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের হচ্ছে বাংলা ব্যাকরণ ও নির্মিতি বই প্রথম অধ্যায় ভাষা পৃষ্ঠা নয় এর বহুনির্বাচনি প্রশ্ন, তারপর হচ্ছে কর্ম অনুশীলন এর কর্ম অনুশীলন এর উত্তরগুলো সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার এই ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও দেখো তাহলে তোমাদের আর কোনো গাইড বই কিনতে হবে না ইনশাল্লাহ। সুতরাং চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। পৃষ্ঠা নয়, নমুনা প্রশ্ন। বহুনির্বাচনি প্রশ্ন এক নম্বর প্রশ্ন হচ্ছে বাংলা ভাষার উৎসমূল কোন ভাষা? উত্তর হচ্ছে একের গ। উত্তর হচ্ছে একের গ, ইন্দো ইউরোপীয় মূল ভাষা। ইন্দো ইউরোপীয় মূল ভাষা। তারপর দুই নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে নিচের কোন বাক্যটি সাধু ভাষার উদাহরণ? উত্তর হচ্ছে দুইয়ের খ। উত্তর হচ্ছে দুইয়ের খ, আমি আজ সুস্থ বোধ করিতেছি। আমি আজ সুস্থ বোধ করিতেছি। তারপর তিন নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে চলিত ভাষার বৈশিষ্ট্য হল। চলিত ভাষার বৈশিষ্ট্য হলো, উত্তর হচ্ছে তিনের ক, এক দুই। এক নম্বর হচ্ছে ক্রিয়াপদের রূপ সংক্ষিপ্ত হয়। দুই নম্বর হচ্ছে সর্বনাম পদের রূপ সংক্ষিপ্ত হয়। প্রিয় শিক্ষার্থী, তারপর হচ্ছে কর্ম অনুশীলন। কর্ম অনুশীলন এর উত্তরগুলো তোমরা খাতায় সুন্দর করে লিখে রাখতে পারো। চলো শুরু করা যাক। এক নম্বর কর্ম অনুশীলন হচ্ছে ভাব প্রকাশ, অর্থবহতা, বাকযন্ত্র এই বিষয়গুলো অন্তর্ভুক্ত করে ভাষার একটি সংজ্ঞা তৈরি করো। উত্তর হচ্ছে ভাষা হলো মানুষের ভাব প্রকাশের মাধ্যম, যা অর্থবহ শব্দ ও বাক্য ব্যবহার করে অনুভূতি, চিন্তা ও অভিপ্রায় প্রকাশ করে এবং যার মধ্যে বাকযন্ত্র থাকে যা বাক্যকে সুন্দর ও প্রাঞ্জল করে তোলে। তারপর হচ্ছে কর্মানুশীলন দুই নম্বর, প্রদত্ত শব্দগুলোর পরিবর্তিত রূপ ডান পাশের সঠিক ঘরে বসাও। ডান পাশের সঠিক ঘরে বসাও। শব্দগুলো হচ্ছে কাহাকে, যার, উহাদের, করিলাম, চেনা, গ্রাম্য, পূজা, বরং, তথাপি, হচ্ছে। প্রদত্ত শব্দ সাধু, চলিত। প্রিয় শিক্ষার্থী, উত্তরগুলো তোমরা দেখে নিতে পারো। প্রদত্ত শব্দ হচ্ছে যার, গ্রাম্য। সাধু ভাষা হচ্ছে করিলাম, চেনা, পূজা, তথাপি। চলিত ভাষা হচ্ছে হচ্ছে, কাহাকে, উহাদের, বরং। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা ব্যাকরণ ও নির্মিতি বই ভাষা পৃষ্ঠা নয় এর বহুনির্বাচনী প্রশ্নের উত্তর এবং কর্ম অনুশীলন এর উত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার এই ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও দেখো তাহলে তোমাদের আর কোনো গাইড বই কিনতে হবে না ইনশাল্লাহ। সুতরাং চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।